ওরে গৃহবাসী খোল দ্বার খোল, লাগলো যে দোল, স্থলে জলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। বসন্ত বরণে আবিরে রঙিন হয়ে আহ্বান পূর্ব বর্ধমান জেলার satgechiyaর নান্দনিক সাংস্কৃতিক সংস্থার। দোল উৎসব উদযাপনে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করল তারা। শোভাযাত্রাটি satgechiya গ্রামের বিভিন্ন এলাকা পরিক্রমণ করে। পাশাপাশি satgechiyaতে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে বসন্তকে বরণ করে নিলেন নান্দনিকের সদস্যরা। এদিনের এই সমগ্র অনুষ্ঠানে নান্দনিকের ছাত্রছাত্রীদের পাশাপাশি সামিল হয়েছিলেন তাদের অভিভাবকরা।
আজকে বসন্ত উৎসব শান্তিনিকেতনের আদলে satgechiya নান্দনিক, এখানে একটা ছোট্ট করে গ্রাম পরিক্রমা করেছি আমরা। শান্তিনিকেতনের মতোই খোলদার খোল ওই গানটা গেয়ে আমাদের নান্দনিকের সমস্ত ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকারা সবাই হলুদ কাপড় পরে বসন্তকে আহ্বান করে আমরা প্রথমে গ্রাম পরিক্রমা করলাম। তারপরে এইখানে আমাদের যেখানে অনুষ্ঠান হয় এই অনুষ্ঠান স্থলে এসে আমরা কিছু বসন্তের গান নাচ করে, এটা যেভাবে কবিগুরু আমাদের শিখিয়েছেন যে প্রতি ঋতুকে বরণ করে নেওয়া, প্রতি ঋতুতে আবার নতুন হয়ে ওঠা, নতুন করে প্রকৃতিকে ভালোবাসা, এটা কিন্তু আমাদের ছাত্রছাত্রীদের কাছে একটা প্রকৃতি পাঠের মতোই আর কি।
ছাত্রছাত্রীদের কেমন আনন্দ দেখলেন?
ছাত্রছাত্রীরা খুবই আনন্দিত হয়েছে, ওরা কোনো সময় ওদের মুখে হাসির অভাব আমি দেখিনি। আর ওরা গানের সঙ্গে নেচেছে, আবির খেলেছে, নিজেদের মধ্যে খুব আনন্দ করেছে।
আজ পূর্ব বর্ধমান জেলার satgechiya আমাদের নান্দনিকের অনুষ্ঠান চলছে বসন্ত উৎসবের।
সকাল থেকে কি কি অনুষ্ঠান হচ্ছে,
সকাল থেকে আমরা প্রভাত করি, প্রভাত ফেরি করেছি। satgechiya গ্রামটা প্রায় অনেকটাই ঘুরেছি, বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ গান, বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা করছি।
কেমন আনন্দ হচ্ছে?
দারুণ আনন্দ হচ্ছে, সবাই খুব মজা করছে।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News।